এত চেষ্টা, এত মায়া, এত ভালোবাসা সবকিছু এইরকমের বৃথা যাইবে কোনোদিন কল্পনাও করি নাই। দুনিয়ায় কত কত অসহায় প্রাণী ভালো থাকে, কিন্তু বারবার মোগলগেই কিরফিন নিয়ে এইরকমের হয়। আসসালামু আলাইকুম না ভাইরা রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মন উডাইলে লবণ দেশেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মোর নতুন আরো একটা ভিডিওতে। গেছে কালকে হইতেই মগো হানি ঠিক মতো খাওন লাওন খায় না, খালি এ জায়গায় ও জায়গায় বইয়ে বইয়ে ঝিমায়, যা দেখে মোরা সবাই খুবই টেনশনে পড়ে গেছি। টুকি টুনি আর পিলুর স্মৃতিগুলো চোখের সামনে ভাসিয়ে উঠছে।
Honey একটু দুষ্টুমি হর, তোর লই তো টেনশনে আছি। পিলু টুকি টুনি তো এই দিনেই গেল গেছে বছর, মনে আছে? এরমের কাল বৈশাখী জ্বর, একদিন জ্বরের মধ্যে খোঁজ ধরইলাম পিলুরে, আর হের আগে তো টুকি আর টুনির অবস্থা শেষ।
হুম।
আইসে মাইয়ের পোলার সেবা করতে, যে আমার পোলার একটু অসুস্থ,
তুই তো তোমাকে কে খবর দিল ছাদে?
টানে আইছে টানে। হেজেরমের খাওন মাছের গন্ধে দৌড়িয়ে মাছের ধারে যায় না, সেইরকমের। হুম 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 দেখছেন সন্তানের জন্য কি মায়া মায়ের। হ্যাঁ তোর পরে উনমন তোর কথা তো তোর।
হঠাৎ করে এই হানি সন্ধ্যার সময় বমি করছে, যা দেখে টেনশনে মগো অবস্থা বেহাল। এডু বুঝতে বাহিনী যে রোগের লক্ষণ এককালে মগো টুকি টুনি আর পিলুর নহান। গেছে বছর ঠিক এই দিনে ওরা মোরে নিঃস্ব বানাই আল্লাহর দ্বারে চলে গেছে। তৎক্ষণাৎ ডিসিশন নিয়ে লাইছি যে ওগুলো এককালে সোজা বরিশাল যামু, এরপর হেইনে নিয়ে ভালো একটা বেটেরে দেখামু। কিন্তু ঘরে বিড়াল ক্যারি করার মতো ওই রকমের কোনো ঝুড়িয়ালে না, যার ফাইনে এই ঝুড়িটার উপরে গেঞ্জি বাইন্দে ওগো নেওয়ার মতো সিস্টেম করতে আসি। গেছে বছর টুকি অসুস্থ হওয়ার পরে ওরে মগো বেতাগি পশু হাসপাতালে নিয়ে হেইনের ডাক্তার দেখাইছিলাম। হেরা হইতেছে গরু ছাগলের ডাক্তার, বিলুর চিকিৎসা যে করতে পারে না হ্যাঁ মোরা বুঝতে পারি না। আর হেইডেই হইতেছে মগো সবচেয়ে বড় ভুল। এইবার আর হেই ভুল করা যাইবে না। চাইছিলাম এখনই যাইতে, তাই বাইরের আবহাওয়ার যা অবস্থা বাইরে হওয়ার কোনো লাইনই নাই। রাইতে মোটামুটি সিস্টেমে সবকিছু গুজগাছ করছি যে সকাল সকাল মোরা বরিশালের উদ্দেশ্যে রওনা দেবো। তাই তুর তুর হে সুন্দর উডানে নামে এদিক ওদিকে ঘোরে আর কালে কালে আড়ে, মনে হয় যেন হ্যার মনের মধ্যে কোনো টেনশনই নাই। ও তো বুঝতে আছে না যে হানি কতটা অসুস্থ। উডানের অবস্থা দেখতে তো বুঝতেই পারতে আছেন যে গেছে কালকে অনেক বাতাস, এরপর বৃষ্টি হইছে। অনেক চেষ্টার পরে ওরে কোনো রকমের ধরিয়ে ঝুড়ির মধ্যে ভরিয়ে হেইয়ের পর ফিয়া মানিলে কইয়ে বাইরে ইলাম। শিওর এখন পর্যন্ত মোরা বুঝতে পারি নাই যে হানির সমস্যাটা ঠিক কি হইছে, তবে ধারণা করা যাইতে আছে যে বিড়ালের যে ফুলু রোগটা থাকে ওইটা হইছে। লক্ষণ সবকিছু মিলাইয়ে হেইয়েই বুঝতে আছি। তুর তুর হে বাইরে বাইরে হওয়ার পাইনি অনেক চেষ্টা করতে আছে, তবে কোনোভাবেই সফল হইতে আছে না। হেইয়ের পর উঠলাম একটা অটোতে, অটোতে নামিয়ে এখন বাসের পানি অপেক্ষা করতে আছি। তবে তুরতুরের লই খুবই টেনশনে আছি একা, কারণ ও এখন পর্যন্ত কোনো সময় এই রকমের ঝুড়ির মধ্যে হরিয়ে কোনো আনে যায় না, হানিও যায় নাই। তবে ও এখন অসুস্থ, ওরে লইয়ে হেরমের একখান টেনশন নাই।
অবশেষে বাসে উঠছি, এখন আর বেশি দেরি লাগবে না, 1-1.5 ঘন্টার মধ্যেই যাইয়া ওকে ডাক্তার দেখাইতে পারবো। তবে বাসের পান্নে অপেক্ষা করা লাগছে প্রায় 1 ঘন্টা। মনের মধ্যে এখন এমন একটা টেনশন, যতই দেরি হইতেছে ততই টেনশন বাড়তে আছে। তুরতুর চুপ করে রইলেও Honey নিচে বই অনেক চিল্লাইতে আছে, মনে হয় কষ্ট হইতে আছে, যার পান্নে জরুরি উড়াইয়ে মোর সিডির উপরে দিলাম। দরকার হইলে মুই হারা বাসে খাড়াই খাড়াই যামু, এরপর ওকে কষ্ট পাইতে দেওয়ান যাইবে না। দীর্ঘ 1 ঘন্টা 45 মিনিটের নাহান পথ জার্নি করিয়ে মোরা বরিশালে পুষছি। অলরেডি হাসপাতালেও আই পড়ছি, হানির চিকিৎসা এখন চলতে আছে। অনেক খোঁজ খবর লই দেখলাম বরিশালের মধ্যে বলে হেরাই সবচেয়ে ভালো ভেটেনারি, তবে এহিনে আবার ভিডিও করা এলাও না।
তুরতুর তুরতুর ফি আমানিল্লাহ। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমাদের চেষ্টা আমরা করতেছি। ওকে ভ্যাকসিন মানে ডাক্তার বলছে যে তুরতুর এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ আছে, মানে বলা যায় সুস্থ। যদি একসাথে রয়েছে হয়েছে হয়তো ফুলু, আক্রান্ত বিড়ালের সাথে যদি অন্য বিড়াল থাকে তাহলে সেও আক্রান্ত হয়। তবে তুরতুর আর হানিরে একসাথেই নিয়ে এসেছি, আলাদা নিয়ে যাওয়ার কোনো উপায় ছিল না, কারণ এতটা পথ বাড়িতেই বরিশাল। এখন জানি না কি আছে কপালে। তুরতুরের এখন পর্যন্ত কোনো ট্রিটমেন্ট দেওয়া লাগে না, বলছে যদি আক্রান্ত হয় তাইলে নিয়েইতে। আর হানিরে ফ্লুর চিকিৎসা ইনশাল্লাহ আজকের কমপ্লিট, আবার আগামীকালকে নিয়েই তৈবে। শরীরের কন্ডিশন বুঝছে, যতদিন পর্যন্ত সুস্থ না হইবে ততদিন পর্যন্ত চিকিৎসা চালাইতে হইবে। তারপরে যদি আল্লাহ পাকের অশেষ রহমতে সুস্থ হইতে পারে, আর না হইতে পারলে আল্লাহর ইচ্ছা।
অবশেষে অগলইয়ে বাসায় আইলাম, তবে তুরতুর হে ঝুড়ির মধ্যে দিয়ে বাইরেইতে চাইতে আছে না। হাসপাতালে বই তো দেখছেনি, ডরের ঠেলায় হে টেবিলের নিচে ঢুকিয়ে বই রইছে। এখন আর মোটেও দেরি করা যাইবে না, কারণ ডাক্তারে কইছে অগো দুইজনের সম্পূর্ণ আলাদা রাখতে, কারণ ফুলু হইতেছে সোয়াশে রোগ। হানিরে আলাদা জায়গায় রাখকে তুরতুরের অল্প খাওয়ান লাওন খাওয়াইয়া এখন ঘুমলোয়াই দিলাম। টেনশনের বিষয় হইতেছে তুরতুরও খাওয়া লাওয়া অনেকটাই কমাইতেছে।
ভাই, বিড়ালের ফ্লু রোগ হইতেছে আপনার আক্রান্ত বিড়ালের লগে অন্য করে রাখা যাবে না, কিন্তু ওর লগে এমনিতেই অনেক টাইম রয়েছে। এখন হানির অবস্থা আরো অবনতির দিকে গেছে, যার কারণে হানিরে ওর দিয়ে দূরে রাখছে। এখন খালি খোঁজে, খালি খোঁজে হানিরে। এই দৃশ্য দেখে কে আর মাথা ঠিক থাকবেন তো। এদিকে আসো তোর তো শুনছেন কিরমের খোঁজে।
হানির কন্ডিশন মোটেও ভালো না, বুঝছেন। আজকে দ্বিতীয় দিন হাসপাতালে লইয়ে যাইতে আছি বেডের ধারে। দ্বিতীয় দিনের চিকিৎসায় যাইবে। ও ক্রমশ অনেক দুর্বল হয়ে গেছে, বমি করতেই আছে, মুখ দিয়ে ফেনা ফেনা হয়ে গেছিলে। এই এখন একটু মুছছে টুছছে দিছি।
আল্লাহ জানে কি হইবে।
দ্বিতীয় দিনের চিকিৎসা শেষ করে হানিরে লই বাসায় যাইতেছি, তবে হানি এতটাই দুর্বল হয়ে গেছে যে বাঁচার আশঙ্কা খুবই কম। পারলাম না এত চেষ্টা করিয়া ওই ছোট্ট পরানটা বাঁচাইতে। অবশেষে হানি আল্লাহর দ্বারে চললেই গেলে। অনেক কষ্ট পাইছে, অনেক ছটফট করছে, অসহায়ের মতো দেখা ছাড়া আর কিছুই করার আসলে না, কারণ চেষ্টা যা করার এত করতেই আছে। চেষ্টা ইনশাল্লাহ কোনো ত্রুটি রাহি নাই, তবে উপরওয়ালার ডিসিশনই চূড়ান্ত ডিসিশন। হেই এর বাইরে মগো কেউ যাওয়ার ক্ষমতা নাই, হে যা করবে হেই মান্য নিতে হইবে। তবে মোর কষ্টটা এক জায়গায়, এই পৃথিবীতে কত মানুষ বিড়াল পালন করে, কত অসহায় বিড়াল কত কষ্টে বাঁচতে থাকে এই দুনিয়ায়, খালি মোর শখের গুলোরই আল্লাহ লইয়ে যায়। গেছে বছর এককালে নিঃস্ব হয়ে গেলাম, এবছর হানি গেলে, এখন পরে কি হয় কইতে পারি না। তুরতুরের শারীরিক কন্ডিশনও বেশি ভালো না, খাবার দাবার তো খায় না কইলেই চলে, খালি এখানে ওখানে জিমেই জিমেই বইয়ে থাকে। তবে এখন পর্যন্ত বমি দে নাই। মগো এই হানি যে কতটা মিশুক আনলে, বাড়ি গেলেই সব সময় হাতের উপরে এরপর কোলের মধ্যে এই ঘুমাইতে। আল্লাহ জানো এইরকমের কষ্ট আর কোনো বিড়ালের দে না, যদি লইয়েই যাওয়ার হয় যেন হঠাৎ করে এমনে এমনে লইয়ে যায়। অনেক মানুষ আছে যারা বিড়ালের প্রতি এই মায়া ভালোবাসা দেখে পিছনে বইয়ে হাসাহাসি করে, সমালোচনা করে এবং মজা নেয়। হেরা এই কষ্টটা অনুভব করতে পারবে না, কারণ আল্লাহ হ্যাগো এই দুর্নীতি পাঠাইছে নিষ্ঠুর মন দিয়ে। এই পৃথিবীর সকল প্রাণীরই আল্লাহ সৃষ্টি করছে, সবারই মনের মধ্যে কষ্ট, ভালোবাসা, দুঃখ সবকিছুই আছে। যারা বিড়াল ভালোবাসে, বিড়াল পালন করে, অগো কষ্টে যারা কষ্ট পায় হেরাই মোর এই অনুভূতিটা বুঝতে পারবে। হানি চলে যাওয়ার একদিন পরে তুরতুর আজকে মোটামুটি খাইতে আছে, যা দেখে মগো মনের মধ্যে দিয়ে টেনশন একটু কমছে। তবে ওর অসুস্থ হওয়ার চান্স এখনো পুরোপুরি আছে। ও হইতেছে বড় বিড়াল, ওর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আপনারা সবাই তুরতুরের পানি বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওরে যেন সুস্থ রাখে। ইনশাল্লাহ মুই চেষ্টায় কোনো ত্রুটি রাখবো না, আর ওর আপডেট পরবর্তী ভিডিওতে পাইবেন। আজকে বৃষ্টির মধ্যেও আড়ে যাইয়ে মাছ মুড়ো সব কিনে লইয়েছি, ওর যেটা ভালো লাগবে সেইটাই ওরে সেদ্ধ করে খাওয়াইতে হইবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।